দক্ষিণ এশিয়ার পর্বত অধ্যুষিত অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যময় একটি দেশ হল নেপাল। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে নেপাল প্রাচ্যের সুইজারল্যান্ড নামে পরিচিত। এটি হিমালয়ের পাদদেশে অবস্থিত হওয়ায় হিমালয় কন্যা নামেও পরিচিত। বিশ্বের দশটি সর্বোচ্চ পর্বতের মধ্যে আটটি নেপালে অবস্থিত, যার মধ্যে মাউন্ট Everest তো রয়েছেই। মাউন্ট Everest সহ অন্যান্য সুউচ্চ পর্বতচূড়াগুলোর আকর্ষণে প্রতি বছর লাখ লাখ পর্যটক সারা বিশ্ব থেকে ছুটে আসে নেপালে। নেপালের রাজধানী ও বৃহত্তম শহর হল কাঠমান্ডু। মন্দির, স্বচ্ছ হ্রদ, সারি সারি সবুজ ভ্যালি, বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র, পাহাড় কিংবা প্রাচীন রাজপ্রাসাদ সমূহ সবকিছুতেই রয়েছে এক আকর্ষণীয় মুগ্ধতা। নেপাল যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। দিন দিন পাহাড়কন্যা নেপাল হয়ে উঠেছে এশিয়া মহাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। নেপালের অন্যতম দর্শনীয় স্থানগুলো হল মাউন্ট Everest বা হিমালয়, যা পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা, পোখরা, যাকে বলা হয় heaven of the Nepal, Lumbini বৌদ্ধ ধর্মাবলম্বীদের তীর্থস্থান, যেখানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। এখানে রয়েছে মায়াদেবীর মন্দির। কন্যাম, যেখানে রয়েছে চা বাগানের অপরূপ সৌন্দর্য। ইলেম চা রাজ্য, এটি দার্জিলিং শহরের কাছাকাছি। তিলিচো লেক, যা সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার একশো আটত্রিশ ফুট উঁচুতে অবস্থিত। পুনহিল ট্রেক, চিন্তাফু ট্রেক, যা ট্রেকিং করার জন্য বিখ্যাত। তাছাড়াও এখানে রয়েছে ভক্তপুর, নাগরকোট, অন্নপূর্ণা, ধুলিখেল, জমসমের মতো আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট। হিমালয় কন্যা প্রকৃতির এই স্বর্গরাজ্যে সবাইকে স্বাগতম।